যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালে যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালে মা ফাতে মা স্বামীর কাছে করলো এমন আবদার মা ফাতে মা স্বামীর কাছে করলো এমন আবদার মা ফাতে মা স্বামীর কাছে করলো এমন আবদার যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে একটি নতুন কাপড় কিনে আনবে আমার তহ কাপড় কে আনবে আমার তরে এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায় এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায় যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বল কাপড় তো কে আনবে বল কাপড় তো আমির মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটো না শোনো মা ফতে যুদ্ধে চলে যায় এইদিকে মা ফাতেমা নিজের কাজে ব্যস্ত ইমাম হাসান ইমাম হোসেন ছুটে ছুটে নবীর দরবারে নবীর দরবারে পৌঁছে যায় আর জিজ্ঞেস করে বলো তোমার আব্বা আম্মা কি করছিল কেমন আছে আর ইমাম হাসান ইমাম হোসাইন ছোট্ট করে ফুটফুট করে বলে আমার আব্বু আজকে মনটা খারাপ করে যুদ্ধে গেল না না কেন আমার আম্মু একটা জামা চেয়েছে এই কারণে মনটা খারাপ এই কথা শোনার পরে দয়ের নবীর চোখ থেকে পানি ঝরে আমরা ডিজিটাল যুগের এখন ডিজিটাল যুগ মা বোনেরা অনেক উন্নত হয়ে যাচ্ছে সমান সমান অধিকার চাচ্ছে এই ডিজিটাল যুগের মা বোনেরা কত সুন্দর আগেকারের নারীরা তবু একটু ভালো ছিল আমার দাদিদের যুগে দেখতাম যদি স্বামী বাইরে থেকে কাছ থেকে ফিরতো গামছা সামনে দিত পানি ধরিয়ে আর সাইডে এরকম দাঁড়িয়ে থাকতো কেন আমার স্বামীর কি লাগবে প্রয়োজনটা মিটিয়ে দেবো এখন ডিজিটাল যুগ স্বামী যদি বিদেশ থেকে কাজ থেকে ফেরে এইদিকে ওই স্ত্রী যদি কাজেতে একটু ব্যস্ত থাকে কাজে চাপ থাকে এসে জিজ্ঞেস করে হ্যাঁ গো কচির মা আমার লুঙ্গিটা কোথায় আর যদি দেখা যায় যে ওইখানটা লুঙ্গিটা রাখা রয়েছে শুধু এরকম করে তাকাবে লুঙ্গির দিকে তাকাবে আর স্বামীর দিকে তাকাবে আর তাকিয়ে কিছুক্ষণ পরে বলবেন কেন তোমার চোখ নেই ওখানে রয়েছে চোখে চাল্লিশে হয়েছে বলো চাল্লিশে বলো আর আশি বলো ভিতরে যখন যাবে গুলগুল গুড়গুল করে আওয়াজ হবে বলবে আল্লাহ একবার ছেড়ে দাও কচির কচির বাপের পা এমন ধরবো জীবন ভর কেউ ছাড়াতে পারবে না আমি যতক্ষণ না ক্ষমা চাইবো আমি ঠিক ক্ষমা চেয়ে মনে করছো আল্লাহ তোমাকে ছেড়ে দেবে যাও কচির বাপের পা ধরে ক্ষমা চাও অত সহজ না মন দিয়ে শুনতে হবে কবি ছন্দের মাধ্যমে লিখছে তো কোন দুঃখ পরা হৃদয় নিয়ে আলী গেল রনে না। হোসেনে নানার কাছে ছুটে এলো ফাসানে হোসেনে আবোর কাছে নতুন কাপড় চেয়েছে আমি জান তাই ফেরে সাজ আপুর মনটা খুবই খারাপ ছিল যে সে ফেরে সাঁচ এই কথা শুনে নবীত কান্না থামে না কে বল করলো ফাতে মা এই কথা শোনে দয়ার নবী কান্না থামে না কে বল করলো ফাতে কি করলে বলো বেটি আমার কি করলে বলো বেটি আমার স্বামীর মনে মা বোনেরে রক্ষা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা না শোনো মা ফাতেমা ডানকার কি হয় এইদিকে হাজরাত আলী যুদ্ধে চলে যায় এইদিকে আমার দয়ার নবী শোনার পরে বড়ো কষ্ট পায় মাফাদেমা এটা বুঝতে পারিনি তিনি নিজের কাজে ব্যস্ত কিন্তু মাফাদেমা তিনি কাজ করে আর চিন্তা করে একদিন হয়ে গেল দুদিন হয়ে গেল তিন দিন হয়ে গেল মাফাদেমার বাড়ি আমার দয়ার নবী আর খোঁজখবর নিতে আসে না আমার দয়ার নবী প্রত্যেক দিন মাফাদেমার বাড়িতে আসতো কিন্তু আমার দয়ার নবী আর দুদিন তিন দিন হয়ে গেল মাফাদেমার বাড়িতে আসে না তখন ওই মাফাদেমা বড় চিন্তা করে আমার আব্বার কি ব্যাপার আমার বাড়িতে কেন আসে না মাফাদেমা ছুটে ছুটে আমার দয়ার নবী দয়ার নবী নবীর দরবারে পৌঁছে যায় দয়ার সামনে গিয়ে হাজির হবার সঙ্গে সঙ্গে আমার দয়ার নবী অন্য দিকে তাকে অন্য দিকে ফিরে যায় মা ফাতেমার দিকে চেয়েও দেখে না আপনারা কি ভাবছেন স্বামীর মনে কষ্ট দিয়ে আবার ক্ষমা চেয়েবে আল্লাহ ওই ক্ষমা করে দেবে অত সহজ নয় এই দুনিয়াতে মা ফাতেমার দিকে আমার দয়ার নবী আর তাকিয়ে দেখে না কেন তিনি স্বামীর মনে কষ্ট দিয়েছে তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন মা ফাতেমা যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা মা ফাতেমা ছুটছে এলো আব্বা জানের কাছে মা ফাতেমা ছুটছে এলো আব্বা জানের কাছে তবু বে আছে বলছে নবি ওগো বেটি বাড়ি চলে যাও আগে স্বামীর কাছে ক্ষমা চাও তবে করবে ক্ষমা আল্লাহ আমার তবে করবে ক্ষমা মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটো না শোনো মা ফাতে মা ফাতে মা কাঁদতে কানতে বাড়িতে চলে যায় দরজা বন্ধ করে দিয়ে স্বামীর আশার অপেক্ষা করে কখন আমার স্বামী আসবে আমি যতক্ষণ না ক্ষমা চাইব আমার মনটা ছটপট করে হাজরাতে আলী যখন ঘরে প্রবেশ করে করলেন যুদ্ধ থেকে ফিরলেন তখন পা দুটোকে জড়িয়ে ধরে মা ফাতেমা হাও হাউ করে কাঁদে স্বামী গো তোমার মনে কষ্ট দেওয়ার কারণে আমার দয়ার নবী আমার প্রতি নারাজ আমার মুখ দেখিনি তাহলে তুমি যদি না ক্ষমা করো তখন সেই সময় হাজরাতে আলী মা ফাতেমা ইমাম হাসান ইমাম হোসাইন চারজন মিলে আমার দয়ার নবীর কি ঘটনা এবং সেই দিন দয়ার নবী আমার মা ফাতেমাকে কি বলেছিলেন এই উমাতে শিক্ষার জন্য শেষ ঘরে যুদ্ধ হতে এলো যখন ঘরে যুদ্ধ হতে হাজর এলো যখন ঘরে

স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতে মা সেদিন আমার দয়ের নবী মা পাদে মাকে শিক্ষার জন্য কি বলেছিল শেষ কথায় মন দিয়ে শুনতে হবে লিখছে দেখুন বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতে মা আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আলী তোমাকে না করিত ক্ষমা আমি তোমার আবা তোমাকে ক্ষমা করতাম না স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো জাহাজ শুনে রাখ মৈদুল ইসলাম বলছিল না মা হাতে বলছিল না স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতে মা ঘটনা শোনো মা ফাতে মা একটা ঘটনামূলক গজল শোনালাম আমার এখানে দাদাদের অনুরোধ একটা ঘটনা একটা কবিতামূলক শোনানোর জন্য যাই হোক এই ঘটনা থেকে আমাদের কিছু শিক্ষা নিতে হবে এই ডিজিটাল যুগ মা বোনেরা কত পরিবর্তন হয়ে যাচ্ছে কতজন উঠে উঠে চলে যাচ্ছে তার মানে এনারা ওই গন্ডগোল করে ওই কারণে তো মা ফাতেমা এই ঘটনা থেকে এটাই শিক্ষা যে স্বামীকে আল্লাহ কী মর্যাদা দিয়েছেন আমার দয়ার নবী এই কথা বলেছেন আমরা দেখবেন আমি পুরুষ বেটা ছেলে আমার মায়ের খেদমত যতদিন মা বেঁচে থাকবে করতে পারবো আমার মায়ের পায়ের তলায় জান্নাত কিন্তু একটা বেটা ছেলে করবে কিন্তু একটা মেয়ে কতদিন করতে পারবে তার বিয়ে হয়ে যাবে না কুড়ি বছর কিন্তু সেই শ্বশুরবাড়ি চলে যাবে অনলাইনে তো আর মা বাপের খেদমত হয় না এখন অনলাইনে সব কিছু হয় না কিন্তু আল্লাহ এই নারীদেরকে কত সুবর্ণ অফার দিল যেটা হলো ও নারী তুমি শুনে রাখো এই তোমার বিয়ের পরে তুমি যখন শ্বশুরবাড়ি চলে যাবে আর একটা রাস্তা তোমার জন্য খুলে যায় সেটা হলো তোমার স্বামী তোমার স্বামীর সে খেদমত করে যদি তুমি রাজি করতে পারো আল্লাহ তোমার জন্য জান্নাতের রাস্তা সোজা করে দেবে আল্লাহর পরে আল্লাহ তোমার ও নারীকে এই এই কথা এই অফার দিলেন যে আমার পরে তোমার স্বামীর পরে তোমার স্বামীর কদমে তোমার স্বামীকে এত সম্মান দিয়েছেন স্বামীর কদমে যদি সিজদা করার হুকুম দিত স্বামীর কদমে সিজদা করার হুকুম দিত কিন্তু সেই স্বামীকে আমরা জোরে জোরে কথা বলি গরিব মানুষ হলে বাপের বাড়ির শিকায়ত করি ফোন করে আব্বা তোমাকে আব্বা আমাকে এমন জায়গায় বিয়ে দিয়েছো এই স্বামী আমার কিছু শখ পূরণ করতে পারে না আমাকে ওই আমাদের বড়ো পুকুরে কলসি ডুবিয়ে মেরে ফেলে দিলে আমি খুশি হতাম এই কথা বলে বলুন কিন্তু ভিতরে যখন যাবে গোলগুল করে আওয়াজ হবে কিছু কিছু মহিলা দেখবেন এদের এনাদের মনে শান্তি হয় না এই এখানে যত পুরুষ বেটা ছেলে আছে এনাদের সবাই মনের এই কথা এটা আমি বলছি কেন সারা জীবন একটা ছেলে তার জীবনটাকে শেষ করে দেয় এই জীবনটা কেমন করে সংসার চলবে কেমন করে বিবি বাচ্চা ভালো থাকবে কিন্তু সারা জীবনের পরে দেখবেন একবার ঝামেলা যদি জীবনে হয় ওই মহিলার একটা কথা বলে বলবে যে তুমি আমাকে কি দিয়েছো সারা জীবন আমার জন্য কি করেছো বলে না ভাই হ্যাঁ হ্যাঁ যারা যারা বিয়েওলা জিজ্ঞেস করে সব কথা বলে সারা জীবন এদের জন্য পুরো শেষ করে দেবে কিন্তু এই নারীরা বলবে তুমি আমার জন্য কি করেছো সারা জীবন কী দিয়েছো তাহলে ছেলেগুলো সব পাঁপড় ভাজলো আর ঘাস কাটলো আর তোমরাই সব কিছু করে দিলে তাই না যে এরকম যদি বলা হয় খবরদার এরকম করবেন না তো এখন ছোট্ট করে একটি গাজল শোনায় কবিতামূলক তারপরে আবার ঘটনামূলক গজন শোনানোর চেষ্টা করবে লিখ اللہ اللہ بول رماجی اللہ اللہ بول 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 اللہ اللہ بول رماجی اللہ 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 بولے Bye.

ছোট ছটকরে মন্টা ছোট করে মন্ট আমার ছোট করে সফর মনে সফর মনে ইসলাম মই তুল ইসলাম করলে সাবত মিত ইসলাম করলে সাবত কবি পাবি রে পল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ अल बो रेबाजी अलाह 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 बेबाजी अलाह अल আমার ভাইদের ফারমাইশ মোতাবিক গজল এটা উর্দু গজল বল হ্যাঁ একটা উর্দু গজল বলি তো এখন তারপরে ইনশাল্লা আমরা আপনাদের মনের মতো ঘটনামূলক গজল তুলে ধরো হ্যাঁ ওই তো একটা না একটা ঘটনা বলছি একটা আবার ঘুরিয়ে ফিরিয়ে বলছি ঠিক আছে তো নাকি মা বড় মার লোক নেই তো ওইটা কালামকে লাগে তো এখন আপনাদের সমুখে আমরা ঘটনামূলক গজল তুলে ধরলাম এবং আমার এখানে সবাই কি হলো। এখানে আমাদের বলা হয়েছে ঘটনা এবং সব রকম কবিতামূলক গজল সব রকম মিলিয়ে মিলিয়ে বলার জন্য আর আমরা ওই রকমই প্রথম থেকেই গাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের আরও যদি কোনো অসুবিধা থাকে বলবেন ইনশাল্লাহ আপনাদের মনের মতো কিছু গজল শোনানোর চেষ্টা করবে ইনশাল্লাহ একটা ঘটনা আর একটা কবিতামূলক সব রকম শোনানোর চেষ্টা করব এবং আমার ভাই যেটা ফারমাইশ করেছেন তুমি তৌহিদ ফুলের মালা ওটা গাইবো ইনশাল্লাহ গিয়ে শোনাবে এর শেষের দিকে কেন গাইলে পালাবে আমি ওই কারণে গাইবো না একটুখানি পরে গাইবো তো এখন ছোট্ট করে একটা ঘটনামূলক গজল তুলে ধরি আমার মা বোনেদের জন্য আমার মা বোনেদের জন্য একটা ঘটনামূলক গজল বলি কেন ইতিপূর্বে শুনেন আপনারা কবিতামূলক একটি গজল আমার কমিটির ভাইদের ফরমাইশ ইয়া নবী মোহাম্মদ এবং হার দিলে আছো তুমি নবী এখন আপনাদের সম্মুখে একটা গজল শোনাই মা ফাতেমার ঘটনা মা ফাতেমার ঘটনা কি হাজরাতে আলী কারামল্লা বাউু আমরা সকলে জানি আল্লাহ রসুলে সাহাবা আল্লাহ রসুলে জামাই দয়ের নবী মা ফাতে দয়ের নবী নন্দিনী নবী নবীর বেটি নবী নন্দিনী মা ফাতেমা তানার সঙ্গে বিয়ে হয়েছিল হজরতে আলী আমরা সকলে জানি কিন্তু এই হাজরাতে আলী এবং মা ফাতেমা তানাদের জীবনে অনেক ঘটনা শুনেছেন কেটুরিয়ার বিবি কত আবার ওই কি বলে ইহুদিন আরী অনেক ঘটনা কিন্তু আমি তানাদের জীবনী থেকে একটা হাজরাতে আলী এবং মা ফাতেমার জীবনী থেকে একটা ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরবো আমার এখানে মা বোনেদের ফায়দার জন্য মন দিয়ে শুনতে হবে বুঝ বুঝতে হবে যদি আপনারা বোঝেন তাহলে এতে কিন্তু ফায়দা হবে আর যদি মনে করেন না তোমরা তোমাদের বলে যাও আমরা আমাদের গল্প করব তাহলে কিন্তু ফায়দা হবে না আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো কিছু শিক্ষামূলক কথা সুরের মাধ্যমে কি ঘটনা একদিন হাজরাতে আলী যুদ্ধে যাবে রেডি হচ্ছে মা ফাতেমা তানা সব কিছু রেডি করে দিচ্ছে ইন্তেজাম করে দিচ্ছে করে দেওয়ার পরে মা ফাতেমা বলছে স্বামীগ আমার একটা আবেদন একটা আবদার ছিল যদি আপনি পূরণ করেন তাহলে খুশি হব আপনি যখন যুদ্ধ থেকে ফিরবেন যদি সম্ভব হয় তাহলে আপনি একটা আমার জন্য একটা নতুন পোশাক নিয়ে আসবেন নতুন জামা নিয়ে আসবেন কেন আমি যেইগুলো পরি যেইগুলি ইউজ করি সেইগুলো একটুখানি খারাপ হয়ে গেছে কেন আমরা ঈদের সময় আমার এখন ডিজিটাল যুগ বর্তমানে নারীরা তো সব ডিজিটাল হয়ে যাচ্ছে ঈদের সময় চারটে যদি জামা হয় আবার স্বামীকে বলবে হুম ওদের বৌরা দেখেছে পাঁচটা করে নিয়েছে আমার চারটে হয়েছে এরকম বলে কিন্তু তানারা প্রয়োজনের বেশি নিতেন না তো মা ফাতেমা তিনি যখন জামাটা চেয়েছেন তখন হাজরাতে আলীর মনটা একটু খারাপ হয়ে গেছিল কেন তানার কাছে তেমন কিছু ছিল না তিনি চিন্তা করলেন যে আমার ফাতেমা আমার কাছে একটা জামা চেয়েছে আমি নবীর বেটিকে বিয়ে করেছি তেমন কিছু তো দিতে পারিনি কিন্তু ফাতেমা আমার কাছে একটা জামা চাইলো আর আমি যদি জামাটা না দিতে পারি সে তো কষ্ট পাবে কিন্তু মা ফাতেমার তিনি ওই উদ্দেশ্যে বলিনি তিনি বলেছেন আমার প্রয়োজন আপনি এনে দেবেন কিন্তু হাজরতে আলী এই কথাটা শোনার পরে তাঁর মনটা একটু খারাপ হয়ে গেল তিনি মন খারাপ করে যুদ্ধে চলে যায় আর এই দিকে ইমাম হাসান ইমাম হোসাইনের ঘটনাটা সব দেখে আর তারপরে তানার নানার কাছে যায় দয়ার নবীর কাছে গিয়ে যখন পৌঁছানোর পরে মা ফাতেমার কথা জিজ্ঞেস করে যে তোমার আম্মা তোমার আব্বু কি করছিল কেমন আছে তখন ওই ইমাম হাসান ইমাম হোসাইন বলে আজকে আমার আব্বা মনটা খারাপ করে যুদ্ধে গিয়েছে কেন না আমার আম্মু একটা জামা চেয়েছে এই কথা শোনার পরে আমার দয়ার নবী হাউ হাউ করে কাঁদে চোখ থেকে পানি ঝরে যায় ফাতেমা এই কথা বললো আর ওর জন্য স্বামী কষ্ট পেয়েছে এটা কেমন করে হয় কি ঘটনা মন দিয়ে শুনতে হবে লিখছে দেখুন